বন্ধুরা আমরা যাচ্ছি এখন মহাকুম্ভ মেলা। এই যে আমাদের গাড়ি রেডি করে নিয়েছি, এখন আমরা বেরাচ্ছি, আমি আর ওই দাদাটা। তো মাকে বলবো টাটা, আবার এক সপ্তাহ পরে দেখা হবে। চলো কাকু, হ্যাঁ টাটা। তো আমি হ্যাঁ হেলমেটটা নিয়ে আনো।
আবার হেলমেট ভুলছিলাম আমি।
তো আমরা এখন যাচ্ছি পেট্রোল পাম্পে পেট্রোল ভরাতে। এই যে আমাদের মঙ্গলবাড়ি পেট্রোল পাম্প। হবে না
তো এই পেট্রোল পাম্পে তেল নেই, গৌর কলেজের সামনে।
না চলাম
এই যে আমাদের বাড়ি থেকে বের হয়ে আসলাম। কুম্ভ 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 মেলা।
गूंजे नाद गगन में हर हर गंगे, धरती पर उतरी जैसे अमृत की तरंगे। श्रद्धा के सागर में भक्ति की नाव, कुंभ का मेला सबको बुलाए।
এই যে আমরা এখনই মায়ের মন্দিরে যাব, শ্রী মনস্কামনা মন্দির। এখান থেকে আমাদের যাত্রা শুরু করব। সবাই পুজো দিতে এসছে। মন্দির কি বন্ধ? হ্যাঁ, এই যে মন্দির বন্ধ, সবাই অপেক্ষা করছে।
মা কেমন রাগ করে আছে নাকি, যখনই পূজা দিতে আসি তখনই।
কখন খুলবে? কখন খুলবে দা? 4টা। এখন প্রায়।
তো বন্ধুরা মন্দির বন্ধ আছে, তো মায়ের মন্দিরে এসে আমরা প্রণাম করে আশীর্বাদ নিয়ে, আমরা মায়ের আশীর্বাদ নিয়ে বেরাবো। তো আর একটা মন্দিরে যাবো, ওই মন্দিরে প্রণাম করে ভোগ দিয়ে ওখান থেকে একদম নতুয়া লাইন ধরে prayagraj।
कुंभ का उत्सव है, हर आत्मा को छू ले, ये
এই যে মন্দির বন্ধ আছে এখন। এই যে আমাদের ভোলানাথ রয় প্রণাম করছে ঠাকুরের কাছে, এখন আমিও প্রণাম করবো মায়ের কাছে।
संग आए, आस्था के दीप जलाए।
এই যে ওনারা প্রণাম করছে।
घंटों की धुनी, मंत्रों का जाप, विश्व को सिखाए मानव का स्वरूप आप।
তো আরেকটা মন্দির আছে, বাড়ির মন্দির, এই মন্দিরে আসলাম।
जल में डुबकी हर पाप मिटाए, कुंभ की महिमा सबको अपनाए। चलो संग चलते हैं मीलों का सफर, कुंभ का मेला है जीवन का अमर।
সেই লাগলো কি রে।
তো বন্ধুরা আমরা এখন লাভা ঢুকেছি। লাভাতে একটা বাজার আছে, ওই বাজারের সামনে দেখতে এখানে কিছু চা।
খাবো তাই জন্য দাঁড়িয়েছি। আর দাদাটা মুন্নাদার মামার বাড়ি এখানটায়, তো আজকে এখানে রাতে যাবো। এখন আমরা চা খাবো, চা নিলাম, মুন্নাদা চা খাচ্ছে।
আমরা এখন বিহারে আসলাম, বিহারে অনেকক্ষণই ঢুকেছি, এখন মালাহারে চায়ের শপে, সরি।
মালাহারে লাভা লাভা
বা এখন আমরা একটু পরে আমরা আমার মামার বাড়ি পৌঁছাবো, ওখানে স্টে থাকবো আজকে, স্টে করবো, ওখানকার পরে কালকে বেরিয়ে যাবো। স্টে হবে আজকে আমার মামার বাড়িতে, ওখানে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবো, ভোরবেলা বেরোবো।
তো এটা হচ্ছে মুন্নাদার মামার বাড়ির রাস্তা। তো আমরা মুন্নাদার মামার বাড়িতে আজকে ঘুমাবো। মামার বাড়িতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে সকালবেলা আবার আমরা রওনা দিব প্রয়াগরাজের জন্যে কুম্ভ মেলা। তো আমরা এখন মামার বাড়িতেই বসে আছি, ভিডিওটা ভয়েসটা দিচ্ছি। তো কালকে আবার সকাল থেকে ব্লগটা স্টার্ট হবে। আজকের জন্য এতটুকুই।